দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সম্পর্কিত গাণিতিক সমস্যাবলী পর্ব পাঁচে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে ম্যাথটি দেখব সেটাতে বলা হয়েছে যে দেখাও যে তিনটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দু তিনটি দ্বারা কোনো ত্রিভুজ তৈরি করা যায় না। আচ্ছা, যখন এরকম কোনো বিষয় থাকে, ত্রিভুজের ব্যাপারটা যদি আসে, ত্রিভুজের ব্যাপারে আমরা কি জানি বলতো? ত্রিভুজের তিনটা বাহুর ক্ষেত্রে যে যে কোনো দুইটি বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, এটা জানি আমরা ত্রিভুজের ক্ষেত্রে। তো এই জিনিসটা ব্যবহার করে আমরা বের করব যে আসলে এই যে তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু দ্বারা আসলে কোনো ত্রিভুজ গঠিত হয় না। যদি দেখো যে যে কোনো এই তিনটা বিন্দু দ্বারা গঠিত ত্রিভুজের যে কোনো দুইটা বাহুর যোগফল তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর না হয়, তবে মনে করবো আমরা আসলে এটা একটা ত্রিভুজ হবে না। তো আসো আমরা প্রথমে একটু ছক কাগজে ব্যাপারটি দেখার চেষ্টা করি যে বসালে কিরকম দেখায়। সো এখানে একটা গ্রাফ পেপার রয়েছে। সো গ্রাফ পেপারে আমি কি করব, বিন্দুগুলো জাস্ট বসিয়ে দিব। প্রথমটাতে রয়েছে কত? Minus three minus three. আচ্ছা, তো আমি এখন চাচ্ছি পাঁচ একক ধরে যদি করি তাহলে জিনিসটা বুঝতে তোমাদের জন্য সুবিধা হয়। তাহলে আমি কি করব বলো তো? আমি করব হচ্ছে যে এক্স অক্ষ বরাবর, যেমনটা প্রত্যেকটা ম্যাথে আমরা করেছি যে এক্স অক্ষ বরাবর প্রতি ক্ষুদ্র পাঁচ ঘরের মান সমান সমান আমি কত একক ধরব? ওয়ান একক ধরব, ওয়ান একক। অনুরূপভাবে ওয়াই অক্ষ বরাবরও কি আমি সেম জিনিসটা ধরবো। এখানে চাইলে তোমরা কম ধরতে পারো, বেশি ধরতে পারো, not necessary যে তোমার দুইটা অক্ষে এককের যে পরিমাণটা আছে সেটা সমান হতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে কত? পাঁচ ঘরের মান সমান সমান ওয়ান একক। তো এখন যদি আমি এটা বসাই, এখানে কত? মাইনাস থ্রি, তো এটা কি ভুজে রয়েছে, অর্থাৎ এক্স অক্ষের যে নেগেটিভ দিকে যে ভ্যালুগুলো রয়েছে সেই দিকে যাবে, অর্থাৎ মূল বিন্দু থেকে এটা কোথায় যাবে? এক্স অক্ষের বাম দিকে যাবে। কত রয়েছে? মাইনাস থ্রি, যেহেতু পাঁচ ঘর আমি এক একক ধরেছি, সো তিন পাঁচে পনেরো ঘর পর্যন্ত আমি যাব। এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে পাঁচ এবং এটা হচ্ছে পাঁচ। That means এটা হচ্ছে আমার মাইনাস থ্রি এবং এটা কোটি, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর কতটুকু গিয়েছে? মাইনাস থ্রি, অর্থাৎ কি ওয়াই অক্ষের নিচের দিকে আমি যাব, যেহেতু এটা নেগেটিভ ভ্যালু। সো আমি যদি নিচের দিকে যাই, দেখো ওয়ান টু থ্রি, সো এই পর্যন্ত হচ্ছে আমার কত, আমি যে বিন্দুটা পাচ্ছি সেটা হচ্ছে minus three comma minus three. আচ্ছা, এরপরে যে বিন্দুটা বলা হয়েছে সেটা বলা হয়েছে কত? জিরো কমা জিরো, যেটা আমার মূল বিন্দু। সো মূল বিন্দু আমি অলরেডি বের করে ফেলেছি, যে দুইটা অক্ষ যেখানে ছেদ করে সেটাই হচ্ছে মূলত তোমার মূল বিন্দু হিসেবে কাজ করবে। এরপরে আসো বলা হয়েছে থ্রি কমা থ্রি যে বিন্দুটি রয়েছে সেটার ক্ষেত্রে।
সো থ্রি কমা থ্রির জন্য কি ভুজ হচ্ছে থ্রি। সো আমি কি করব, যেহেতু পাঁচ ঘর সমান ওয়ান একক ধরেছি, সো পনেরো ঘর পর্যন্ত আমি যাব। সো এটা হচ্ছে আমার পাঁচ, এটা হচ্ছে পাঁচ দশ, আর এই পাঁচ হচ্ছে পনেরো, অর্থাৎ এটা হচ্ছে আমার থ্রি, আর এটা কি প্লাস থ্রি কোটির জন্য। সো সেমভাবে কি পনেরো দশ, এটা পাঁচ, এটা দশ এবং এটা পনেরো, অর্থাৎ এটা হচ্ছে আমার আরেকটা বিন্দু। এই বিন্দুটার নাম দিয়ে ধরো হচ্ছে এ এবং এই বিন্দুর নাম দিয়ে হচ্ছে বি। সো বি বিন্দু কত কত? থ্রি কমা থ্রি। খেয়াল করো, এখন আমরা যদি এই বিন্দু তিনটাকে যোগ করি তাহলে কি পাচ্ছি? যদি এই তিনটা বিন্দু যোগ করি তাহলে কি হচ্ছে? একটা সরল রেখা হয়ে যাচ্ছে, তাই না? আমরা কিন্তু চিত্র দেখে বলতে পারছি যে এটা দ্বারা আসলে কোনো ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। তো এখন আমরা চাচ্ছি এটা প্রমাণের মাধ্যমে করে দেখাতে। চিত্র থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা আসলে কোনো ত্রিভুজ হবে না। তো এই ক্ষেত্রে যেহেতু সরলরেখা হয়েছে, আমরা কি প্রমাণ করতে পারি যে এই এতটুকু অংশ সাথে যদি আমি এতটুকু অংশ এতটুকু অংশ যোগ করি তাহলে টোটাল আমি এতটুকু পাই, অর্থাৎ কি A O plus A O plus O B সমান সমান কি আমার এ বি। অর্থাৎ পুরো যে এ বি রেখাংশটা রয়েছে সেটাকে আমি যদি দুই ভাগ করি তাহলে ও এ এবং ও বি অংশ এই দুটার সমষ্টির সমান হবে হচ্ছে আসলে এ বি। বাট ত্রিভুজ তৈরি করার ক্ষেত্রে কথা কি ছিল যে যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। এই ক্ষেত্রে এটা হলো কিরকম হতো যে A O plus O B is greater than A B, এই টাইপের রিলেশন যদি হতো। সো এখন যদি এরকম হয় তাহলে আমরা বুঝবো যে এটা আসলে একটা ত্রিভুজ হবে। আর যদি এরকম না হয়, অর্থাৎ এটা না হয় যদি সমান সমান হয়, তাহলে আমরা বলবো যে এটা দ্বারা আসলে ত্রিভুজ গঠন করা সম্ভব নয়, সেটা একটা সরলরেখা হবে। তো আসো আমরা একটু বের করে দেখি। প্রথমে আমরা যদি এ ওর পরিমাণটা বের করতে চাই, রুট ওভার কি করব, এটা থেকে এটা ভুজটা বাদ দিব, তাহলে কত minus three minus zero whole square minus three minus zero whole square. So এখন কত পাচ্ছি এখানে দেখো তো, থ্রি হোল স্কোয়ার করলে কত হবে, নাইন হবে, এখানে নাইন, এখানে আবার কত, এখানেও হচ্ছে nine, root over nine. So এটা যদি করি এইটিন আসে, এইটিনকে আমি কি লিখতে পারি বলো তো, নয় দুগুণে আঠারো। সো তুমি যদি টুকে রুট করো রুট টু পাবে, নাইনকে যদি রুট করো তুমি থ্রি পাবে, অর্থাৎ এও আমি কত পেলাম থ্রি রুট টু। এবার আসো আমি ও বিটা বের করি, ও বি, ও বি সমান সমান কত হয়, তো ও বি যদি আমি বের করতে চাই তাহলে কি হবে, root over root over zero minus three whole square plus zero minus three whole square. So ultimately আমি কত পাচ্ছি, আলটিমেটলি কিন্তু আসলে আমার সেম জিনিসই আসছে, সেটা হচ্ছে কত Three root two. এবার আসো টোটালটা, অর্থাৎ এ এবং বি যদি নেই, এ এবং বি এর ক্ষেত্রে কি হবে? এর ভুজের থেকে বি এর ভুজটা আমি বাদ দিব, তাহলে কতটুকু আসে? Minus three minus three whole square plus minus three minus three whole square. So আমি যদি এটা করি, এখানে কত পাচ্ছি? এখানে পাচ্ছি হচ্ছে সিক্সের হোল স্কোয়ার করলে কত? Thirty six plus thirty six. So এখানে আমি কত পাচ্ছি? বাহাত্তর পাচ্ছি। সো ছত্রিশ দুগুণে কি বাহাত্তর লিখা যায়? টু এর রুট করলে কি হয়? টুই হবে, রুট টু হবে। থার্টি সিক্সের রুট করলে কত হয়? সিক্স হয়, অর্থাৎ কত পাচ্ছি? Six root two. খেয়াল করো যেটা আমি বলেছিলাম যে এ বি সমান সমান কি লেখা যায়? A O plus O B. এখন আমি দেখবো যে আসলে কি মানটা সমান আসে কিনা। তুমি দেখো এ ওর মান কত পেয়েছো? Three root two plus O B এর মান পেয়েছো three root two. So ultimately কত পাচ্ছি? Six root two. তার মানে কি এই যে তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু দ্বারা আসলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। এই তিনটা বিন্দু দ্বারা আসলে কি হয়? একটা সরলরেখা ক্রিয়েট হয়। এভাবে করে আমরা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ব্যবহার করে এই রিলেটেড গাণিতিক সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারি।